বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসলে জনপ্রিয় নয় কেন বাংলাদেশিদের মাঝেই? আসলে সকল মানুষ বিপিএল দেখে না কেন আইপিএল এর মতন করে? এর তারই কিছু কারণ আমরা খুঁজতে চলেছি আজকে ভিডিওটাতে, তাই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। তো এর জন্য আমার প্রধান কারণ মনে হচ্ছে বিপিএল এর ব্র্যান্ডিং। বিপিএলকে আমরা তেমনভাবে কখনো ব্র্যান্ডিংই করতে পারিনি, বিপিএলকে আমরা কখনো ব্র্যান্ড হিসেবে পরিচিত করে দিতে পারিনি। বিপিএলকে জাস্ট আমরা একটা টুর্নামেন্ট হিসেবে দেখেছি, যার কারণে বিপিএল এর জনপ্রিয়তা এত কম। তো আইপিএল এর মতন একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে হবে, সেক্ষেত্রে প্রাইজ মানি, তাছাড়া বিভিন্ন দিক থেকে বিপিএলকে এগিয়ে নিতে হবে। তাছাড়া বিপিএল জনপ্রিয় করা সত্যিই অসম্ভব। তাছাড়া রয়েছে মাঠের কোয়ালিটি। মাঠের কোয়ালিটি যেই ধরনের বাজে বা মাঠের দোকানগুলো যেই ধরনের বিহেভিয়ার থাকে বা প্রাইসগুলো যে রকম ঊর্ধ্বগতি থাকে, যার কারণে অনেক দর্শক বিপিএল দেখা থেকে মুখ ফিরিয়ে নেয়, যে একবার খেলা দেখতে যায় সে পরের বার যাইতে চায় না। তো এটা হচ্ছে আরেকটি কারণ। এবং থার্ড আরেকটি কারণ হচ্ছে আমাদের ব্রডকাস্টিং। যারা খেলা মাঠে গিয়ে দেখতে পারে না বা টিকিট ফুরিয়ে যাওয়ার কারণে অনেকে যাইতে পারে না। বাট দেখেন, আপনি যখন ব্রডকাস্টিং কোয়ালিটিটা অনেকটু ভালো না দিতে পারবেন, তখন কিন্তু আপনার ব্রডকাস্টিংটা ভালো হবে না। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ব্রডকাস্টিং প্রত্যেকটা সিজনেই বলা হয় ভালো, কিন্তু শেষ দিকে কিচ্ছু হয় না। আর আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত চাপা মারা। আমাদের এই বোর্ডগুলো অতিরিক্ত চাপা মারে, তবে তারা সেরাটা দিতে পারে না। তারা চাপা মারে, কিন্তু যেটা চাপা মারে সেটা দিতে পারে না। গেল কয়েকটি সিজনে দেখেন, প্রিমিয়ার লিগের যে কমিটি ছিল তারা বলছে এটা থাকবে ওইটা থাকবে সিজন শুরু হওয়ার আগে, বাট সিজনের সময় দেখা যাচ্ছে ডিআরএস বা হকাইগুলোই দিতে পারছে না। ঠিক এইখানেই হচ্ছে মেন সমস্যা। আমাদের বোর্ডের কর্মকর্তারা চাপা মারেন, তবে সেটা দিতে পারেন না, এবং শেষ পর্যন্ত দেখা যায় সেটা বাংলাদেশ প্রিমিয়ার লিগের জনপ্রিয়তা হারানোর বড় কারণ হয়ে দাঁড়ায়। তো আপনার আরও কী কী কারণ মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন।